চলুন দর্শক মন্ডলী, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের প্রাণপ্রিয় শহর তপদাহ রৌদ্রে চৌচির হয়ে যাচ্ছে কালিয়াচকের সেই রাস্তা। কালিয়াচক এক ব্লক প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয়েছে বিপজ্জনক সংকেত। একাধিক ব্যক্তিত্ব আমাদেরকে ফোন করে জানিয়েছে যে কালিয়াচক চৌরঙ্গিতে যদি পানীয় জলের ব্যবস্থা করা হয় তাহলে খুব ভালো হবে। কালিয়াচকের বাইরে থেকেও যেসব ব্যক্তিরা এইভাবে কালিয়াচকে এসে দাঁড়ায়, যখন পানির খোঁজ করে তখন সব থেকে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যে তাদের প্রয়োজনীয়তাটা কিভাবে আমরা মিটাবো। কালিয়াচকের সেই একাধিক ব্যক্তিত্বকে আমি নক করেছিলাম, কারা যারা এগিয়ে আসবে সেই প্রয়োজনীয়তার ডাকে আজ সাড়া দিয়ে উপস্থিত হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। স্যার, একটু আপনার নামটা বলবেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ শাহনওয়াজ আহমেদ, ডাক নাম সাহু বলে আমাকে সবাই চেনে।
কোন সংগঠনের পক্ষ থেকে গ্রহণ করেছেন?
আমি প্রত্যেক বছরই গরমের সময় করি, বালিয়াডাঙ্গা জনকল্যাণ সোসাইটি অ্যান্ড লাইব্রেরি থেকে।
কত লোককে আপনারা পানি দেন?
আমি 3 দিন থেকে প্রায় 6000 লোককে জল দিলাম।
আচ্ছা, এভাবে আগামী দিনেও কি চালিয়ে রাখবেন?
এর থেকে আরো বড় করার চেষ্টা করব।
বালিয়াডাঙ্গা জনকল্যাণ সোসাইটি অ্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে আপনি কি বার্তা দিতে চাইবেন স্যার?
আমি বার্তা চাই চৌরঙ্গি প্রপারে যেন দু চারটা জায়গায় জলের ব্যবস্থা করা হয়, কারণ এখানে খুব জলের অভাব। মানুষ বাইরে থেকে আসে, জল পায় না, কিনে খেতে হয়। গরিব দুঃখী কোথায় পাবে জলটা?
প্রখর রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থেকে সব থেকে তেষ্টায় তেষ্টিত হয় মানুষ, আর সেই পরিপ্রেক্ষিতে আজ জলের পথ নিয়ে মানে হাজির হয়েছে সাহু এবং তিনার দল বলে। কি বলতে চাইবেন?
ওরা বেশ ভালো করছে, বেশ উন্নত মানের জলগুলো দিচ্ছে।
এখানে জলের প্রয়োজনীয়তা মেটানোর জন্য কোনো ধরনের পানীয় জলের ব্যবস্থা নেই। আপনাকে হাতে ধরিয়ে দিল যারা জল, তাদেরকে ভালো বলছেন তো?
হ্যাঁ, ভালো।
খুব প্রয়োজন ছিল এই জলটার। আচ্ছা, কি বলবেন আপনি?
খুব ভালো, কিন্তু ডেলি দিবে, দেবে তো?
ডেলি ডেলি দরকার।
হ্যাঁ।
এটা বাণিজ্যিক একটা কেন্দ্র, এই কেন্দ্রে হাজার হাজার লোক যখন আসছে তখন প্রশাসনের উচিত একটা এখানে পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া স্থায়ীভাবে। চৌরঙ্গিতে জলের দরকার, আপনি কি বলবেন প্রশাসনকে?
আমি প্রশাসনকে এটাই বলবো, আমাদের জলের এক মানে একান্তই দরকার।
জলের জন্য লোক ত্রাহি ত্রাহি করছে, এই জলটা খাচ্ছেন। স্যার, আপনি কেমন লাগছে?
খুব ভালো। এরকম
কিরকম জলের অভাব এখানে দেখছেন?
এইটা তো দৈনন্দিন এখানে প্রায় হাজার হাজার লোক আসা যাওয়া করে। এরকম প্রখর রোদ্রে এরকম যে সোসাইটি জলের ব্যবস্থা করেছে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। প্রতিদিনই এই পথচারী বিভিন্ন রকম বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে মানুষ এসেই থাকে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে।
স্যার,
এত প্রখর রোদ্রেও এইরকম একটু জলের তৃষ্ণা নিবারণের জন্য যে ব্যবস্থা করেছে এর জন্য অশেষ ধন্যবাদ সোসাইটিকে, অনেক ধন্যবাদ জানাই।
আরে স্যার, স্থায়ীভাবে এখানে যাতে সমস্ত লোক আসে এবং স্থায়ীভাবে জলের একটা মানে পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থার জন্য আপনি কি বলবেন? দাবি দাওয়া দাবি
তার জন্য একটা নির্দিষ্ট জলের একটা এখানে ভালো ব্যবস্থাপনা হওয়া দরকার প্রতিদিনের জন্য। শীত গ্রীষ্ম বর্ষা যে সময় যে কোনো সময় পানীয় জলের ব্যবস্থা একটু থাকা উচিত, কেন এখানে লক্ষ লক্ষ লোকের যাতায়াত রয়েছে এখানে।
তুমি কোন ক্লাসে পড়ো?
9।
এই যে জল দিচ্ছ মানুষকে, তীব্র দাবদাহে যে জল দিচ্ছ, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
এলাকাবাসীর পক্ষ থেকে ডিমান্ড উঠলো কালিয়াচক চৌরঙ্গিতে এইভাবে পানীয় জলের চিরস্থায়ী সমাধানের উদ্দেশ্যে বিভিন্ন ব্যক্তিরা মতামত জানালো। আপনারাও যদি চান যে এই কালিয়াচক চৌরঙ্গিতে পানীয় জলের একটা স্থায়ী সমাধান হোক, তাহলে আপনারা এগিয়ে আসুন। আপাতত এ পর্যন্ত Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।